Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব bsf hcm অর্থাৎ হেড কনস্টেবল মিনিস্টেরিয়াল এবং এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদের যে ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছিল 2024-এ, তার ফিজিক্যাল কিন্তু এই 2025-এর মার্চ মাস থেকে শুরু হতে চলেছে। বন্ধুরা, তোমরা যদি আবেদন করে থাকো তাহলে পিইটি এবং পিএসটির যে Admit Card তা তোমরা কিন্তু এখন থেকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, যে সমস্ত ক্যান্ডিডেটরা আবেদন করেছে তাদেরকে কিন্তু এক এক করে সবাইকে এই মুহূর্তে মেসেজ সেন্ড করা হচ্ছে যে তাদের Admit Card download করার জন্য, ঠিক আছে? তো বন্ধুরা, অনেকেরই হয়তো এখন এসএমএস আসেনি, তবে বন্ধুরা তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, ঠিক আছে? এক এক করে তোমাদেরকে মেসেজ সেন্ড করা হবে, অথবা বন্ধুরা তোমরা সরাসরি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকেই চেক করে নিতে পারো যে তোমাদের Admit Card আসছে কিনা, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব যে কীভাবে তোমরা খুব সহজেই নিজেরা নিজের মোবাইল ফোনের মাধ্যমেই Admit Card download করতে পারবে, ঠিক আছে? এবং তোমাদের ফিজিক্যাল কবে রয়েছে, কখন রিপোর্টিং করতে হবে, সেন্টার কোথায় পড়েছে, তো ফার্স্ট ফেসের যে এক্সামিনেশন পিইটি এবং পিএসটি হবে তা তোমরা সমস্ত কিছু কিন্তু চেক করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, প্রথমে তোমাদের সেই এসএমএসটা দেখিয়ে দিই যেটা সেন্ড করা হয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে কিন্তু বলে দিয়েছে, Dear candidate, please download your admit card for the first phase exam PT and PST of direct recruitment to the post of ASI Steno and Head Constable Ministerial in BSF 2024 from your login ID at BSF website recruitment portal. Please carry the admit card for the entry at examination center. Regards BSF. তো বন্ধুরা, বিএসএফ এর তরফ থেকে সকল ক্যান্ডিডেটকে কিন্তু এখন এসএমএস করা হচ্ছে যে তাদের Admit Card download করার জন্য, ঠিক আছে? এবং বন্ধুরা, কীভাবে তোমরা ডাউনলোড করতে পারবে সেটাও কিন্তু এখানে বলে দিয়েছে যে বিএসএফ এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে লগ ইন করার মাধ্যমেই তোমরা ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এটা এসএমএসটা তোমাদের দেখিয়ে দিলাম। চলো বন্ধুরা, আমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নিই স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা বিএসএফ এর অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এই লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা সরাসরি এই পেজে চলে আসতে পারবে। বন্ধুরা, প্রথমত তোমাদের বলে রাখি, এই মুহূর্তে সার্ভার কিন্তু স্লো রয়েছে, তো অবশ্যই তোমরা কিছুক্ষণ পরপর কিন্তু ট্রাই করতে পারো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রথমত কিন্তু আমাদের লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য বন্ধুরা এখানে কি করতে হবে, প্রথমত আমাদের ইমেল আইডি এখানে এন্টার করতে হবে, ঠিক আছে? তোমরা আবেদন করার সময় যে ইমেল আইডি দিয়েছিলে সেটা বসাবে। এরপর এখানে বন্ধুরা আমাদের পাসওয়ার্ডটা বসাতে হবে। যদি বন্ধুরা পাসওয়ার্ড তোমরা ভুলে যাও, সেক্ষেত্রে নিচের দিকে এখানে ডান দিকে দেখতে পারবে ফরগট পাসওয়ার্ড, এখানটায় ক্লিক করে তোমরা আবার তোমাদের কিন্তু পাসওয়ার্ডটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এরপর এখানে আমাদের I am not a robot এই বক্সে টিক করতে হবে। তারপর এখানে আমাদের লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আমাদের ওটিপি ভেরিফিকেশন করতে হবে। তো আমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমাদের এখানটায় দেখে দেখে বসাতে হবে। তারপর I am not a রোবটে আবার টিক করতে হবে। তারপর আমাদের এখানে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। এরপর বন্ধু এখানে আমাদের সামনে গাইডলাইন চলে আসবে, তো তোমরা এটা ক্লোজ করে দেবে, ঠিক আছে? তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমাদের সামনে ড্যাশবোর্ডটা চলে আসছে। তো নিচের দিকে স্ক্রল করবে তোমরা।
নিচের দিকে আসলে বন্ধুরা তোমরা এখানে অ্যাপ্লিকেশন হিস্ট্রিতে দেখতে পারবে তোমরা যে যে পোস্টের জন্য আবেদনটা করেছিলে, ঠিক আছে। বন্ধুরা প্রথম দিকে দেখতে পাচ্ছ 2024-এ যে অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত করা হয়েছিল অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর স্টেনোগ্রাফার, ঠিক আছে। আমরা যদি একটু সাইডে করি তারপর দেখতে পারবে head constable ministerial in Central Armed Police Force অর্থাৎ CAPF and warrant officer দেখতে পাচ্ছ and havildar clerk in Assam Rifle examination 2024। তো বন্ধুরা এখানে তোমরা পাশে কিন্তু সাইডে একটু স্ক্রল করবে, তাহলে তোমরা এখানে দেখতে পারবে পোস্টের নাম, যে পোস্টে আবেদনটা করেছিলাম, ঠিক আছে। তোমরাও দেখতে পারবে কোন পোস্টে আবেদন করেছিলে। অনেকেই হয়তো তোমরা এএসআইতেও আবেদন করতে পারো স্টেনোগ্রাফারে, তাই না? তো দেখতে পাচ্ছ হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল, ঠিক আছে। তো এরপর তোমরা সাইডে স্ক্রল করবে, তারপর বন্ধুরা সাইডে তোমরা দেখতে পারবে নেম, তারপর ইমেল আইডি, তারপর মোবাইল নাম্বার, তারপর রয়েছে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, ঠিক আছে। এবং এরপর বন্ধুরা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পারবে, যেমনটা এখানে দেখতে পাচ্ছ সাবমিটেড, এরপর পেমেন্ট স্ট্যাটাস। তার পাশে বন্ধুরা তোমরা দেখতে পারবে অ্যাকশন অপশনটি, ঠিক আছে। তো এই অ্যাকশন যে অপশনটি রয়েছে বন্ধুরা এই চিহ্নে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এই পাশে যে ছোটো চিহ্নটি দেওয়া রয়েছে এখানটা ক্লিক করবে। যখনই ক্লিক করবে বন্ধুরা এখানে তোমরা দেখতে পারবে view post details, print post details, তারপর নিচের দিকে দেখতে পারবে বন্ধুরা প্রিন্ট অ্যাডমিট কার্ড, ঠিক আছে। আমি একটু আগে চেক করেছিলাম বন্ধুরা, তখন কিন্তু এই অপশনটা ছিল না অ্যাডমিট কার্ডের, তো এখন কিন্তু এই অপশনটা চলে এসেছে। তো বন্ধুরা এভাবে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের যাদের SMS আসেনি তবুও তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে সরাসরি এখান থেকেও চেক করে নিতে পারো, ঠিক আছে। তো অনেকেরই হয়তো বন্ধুরা এই অ্যাডমিট কার্ড অপশনটা এখনও আসেনি, আমাদের হয়তো এই ওপরে দুটো অপশন এখন শো করছে। তো অবশ্যই বন্ধুরা কিছুক্ষণ পরে তোমরা আবার ট্রাই করো, ঠিক আছে। এরপর তোমাদের অ্যাডমিট কার্ড চলে আসলে তোমরা এই নিচের দিকে এখানে প্রিন্ট অ্যাডমিট কার্ড অপশনটিও কিন্তু দেখতে পারবে। তো ডাউনলোড করার জন্য বন্ধুরা এই অ্যাডমিট কার্ড অপশনের উপর আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা এরপর আমাদের সামনে কিন্তু অ্যাডমিট কার্ড চলে আসবে, ঠিক আছে। যেমনটা দেখতে পাচ্ছ e admit card for direct recruitment of assistant sub inspector, ঠিক আছে, অর্থাৎ এএসআই স্টেনো এবং হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল অর্থাৎ এসসিএম এবং হাবলদার ক্লার্ক 2024। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে ফার্স্ট ফেজ এক্সামিনেশন, যা কিন্তু ফিজিক্যাল করানো হবে পিটি এবং পিএসটি। নিয়ে এরপর নিচের দিকে স্ক্রল করবে। নিচের দিকে স্ক্রল করলে বন্ধুরা এখানে এই অ্যাডমিট কার্ডে তোমরা দেখতে পারবে প্রথম দিকে পোস্টের নাম দেওয়া থাকবে, ঠিক আছে। তারপর এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, রোল নাম্বার, তোমাদের ক্যাটাগরি দেওয়া থাকবে, তারপর নাম, ঠিক আছে, father's name, date of birth, তোমাদের জেন্ডার, আইডি প্রুফের নাম্বার, লাস্টের নাম্বারগুলো। তো এখানে তোমাদের নিচের দিকে অ্যাড্রেস এবং বন্ধুরা এখানে পাশে তোমাদের ফটো দেওয়া থাকবে, নিচের দিকে সাইন এবং এরপর নিচের দিকে আসবে। নিচের দিকে আসলে বন্ধুরা এখানে তোমরা দেখতে পারবে ডিটেলস অফ এক্সামিনেশন সেন্টার, ঠিক আছে। তো প্রথমে বলা হয়েছে এক্সামিনেশন ডেট অ্যান্ড টাইম। তো বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছ যে মার্চ মাস থেকেই কিন্তু এর ফিজিক্যাল শুরু হচ্ছে, ঠিক আছে। এখানে যেমনটা দেখতে পাচ্ছ 18/3/2025 সকাল 6টার দিকে কিন্তু রিপোর্ট করতে হবে, রিপোর্টিং টাইম এখানে বলে দেওয়া হয়েছে। এবং এরপর বন্ধুরা বলা হয়েছে যে name and address of examination centre, অর্থাৎ বন্ধুরা ভেন্যু কোথায় রয়েছে, এক্সাম সেন্টার কোথায় রয়েছে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। যেমনটা দেখতে পাচ্ছ sector headquarter BSF Jalpaiguri, Raninagar, Patkata district Jalpaiguri, ঠিক আছে। তো বন্ধুরা এখানে তোমাদের ফুল ভেন্যু অর্থাৎ এক্সামিনেশন সেন্টারটা দেওয়া থাকবে। তো এই হিসেবে তোমাদের এক্সাম ডেট, রিপোর্টিং টাইম এবং এক্সাম সেন্টার চেক করে নিতে পারবে।
এরপর নিচের দিকে বন্ধুরা বলা হয়েছে যে তোমাদের কী কী ডকুমেন্ট সাথে করে নিয়ে যেতে হবে, সেগুলো কিন্তু এখানটায় বলা হয়েছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ভালোভাবে এই ডিটেলসগুলো দেখে নেবে বন্ধুরা। এখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের অবশ্যই অ্যাডমিট কার্ড সাথে করে নিয়ে যেতে হবে, তারপর অরিজিনাল আইডি প্রুফ, ঠিক আছে। এবং এছাড়া বন্ধুরা তোমরা যারা ক্যাটাগরি থেকে বিলং করো কাস্ট সার্টিফিকেট তোমাদের সাথে করে নিয়ে যেতে হবে। এছাড়াও বন্ধুরা বাকি যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন পড়ে সেগুলো তোমরা নিয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও বন্ধুরা পাসপোর্ট সাইজের কয়েক কপি ফটোগ্রাফ তোমরা সাথে করে নিয়ে যাবে, এর সাথে ডকুমেন্টসের 2-3 কপি ফটোকপিও সাথে করে নিয়ে যাবে, ঠিক আছে, যাতে তোমাদের কোনো রকম অসুবিধে না হয়। তো বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।